অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম রুবেল ভাইয়ের একটা সিনেমা রিভিউ করবো, কিন্তু করবো করবো করেও করা হচ্ছিল না। তবে কালকে শুধু আপনাদের জন্য রুবেল ভাইয়ের একটা সিনেমা আমি দেখছি, আর এখন ওইটাকে একটু নাড়াচাড়া করবো। সিনেমার নাম কি? খাইছি তোরে। কি আমারে খাবি?
তুমি এসব কি বলছো?
আসলে আপা হয়েছে কি, সিনেমার নামই হচ্ছে খাইছি তোরে।
মানে এটা কোনো কথা?
না, কোনো কথা না, তবে আগের যে সিনেমাগুলো রয়েছে সেই সিনেমাতে নামকরণ এরকমই ছিল।
মানে কি বলবো, যাই হোক।
আমরা ভিডিও শুরু করি।
ঠিক আছে, ঠিক আছে।
এই WhatsApp hello, this is Norman, welcome back to another video. তো ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে কি হতে চলেছে। ঠিকই ধরেছেন, আজকে রুবেল ভাইয়ের একটা সিনেমা রিভিউ করব। তো বেশি আজার পেশাল না পেয়ে চলেন ভিডিওটি শুরু করি। মিউজিক। সিনেমার নাম খাইছি তোরে। এই সিনেমাতে নায়কের অভিনয় করেছেন রুবেল ভাইয়া। এই সিনেমাতে নায়িকার অভিনয় করেছেন পপি আপা। এই সিনেমাতে ভিলেনের অভিনয় করেছেন ডিপজল ভাইয়া।
কি কইলি?
তাহলে তো বুঝতেই পারছেন সিনেমা কেমন হতে যাচ্ছে। আপনারা আগে তো দেখেছেন যে অস্ত্র দিয়ে মানুষ খুন করে, কিন্তু এই সিনেমাতে এমন কিছু দেখাতে চলেছে যেটা দেখলে আপনাদের চোখ কপালে উঠবে।
মানে
মানে কাকা, এই সিনেমাতে ডিপজল ভাই অস্ত্র দিয়ে খুন করে না। এবার আপনাদের মাথায় আসছে তাহলে কিভাবে খুন করে?
হ্যাঁ, কিভাবে?
মুখ দিয়ে খুন করে, গলায় কামড় দিয়ে ধরে মেরে ফেলে।
বলেন কি?
জি আপা ঠিকই বলি, শুনছেন ঠিক। তো আর বেশি কথা না বলে চলেন সিনেমার কাহিনী শুরু করি। সিনেমা শুরুতেই নায়িকার ঝাঁকানাকা গান হয়, আর এই নায়িকার গান শুনে ভিলেনের মাঝে একটু প্রেম প্রেম ভাব আসে, আর এরপরে তার গান শুনে নায়িকাকে প্রপোজ করে দেয়।
I love Kajal, I love Kajal.
আর এরপর নায়িকা তাকে রিজেক্ট করে দেয়, আর এটা শুনে আমজনতা হাতে তালি দেয়। আর হাতে তালি শুনে ভিলেন বাজি না ফাটিয়ে বন্দুকের গুলি ফাটায়। আর এরপরই ভিলেন বলে,
এরপর কেউ যদি হাততালি দেয় তাহলে ওই হাতকে আমি গুলি করে উড়িয়ে দেব।
নায়িকা বলে। আর এরপর চলে আসে নায়কের এন্ট্রি। নায়ক হাতে তালি দিতে দিতে বের হয়। আর এরপর কি হতে পারে এটা তো আপনারা জানেন, মারপিট। এরপর একদিন নায়ক আর নায়িকা দুজন দুজনকে প্রপোজ করবে বলে দেখা করে, তবে কেউ কাউকে বলতে পারে না।
কেন?
ভয় পায়।
দেখো এই আকাশে কত তারা। হ্যাঁ
বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
আর এরপর একসময় বলে ফেলে, আর তাদের একটা রিলেশন তৈরি হয়। আর এরপরই দেখা যায় ডিপজল ভাইয়াকে নায়ককে মেরে ফেলার কথা বলে নায়কের ভাইকে,
আমি তোর ভাইয়ের হাত দুইটা কাটবার চাই।
কেন?
কারণ তখন ভিলেনের ভাইকে নায়ক মেরেছে তাই জন্য। এরপর নায়কের ভাই তাদের কাছে মাপ চেয়ে নায়ককে বাঁচায়।
আমার ভাইটাকে মাফ করে দিন বিশু ভাই।
কিন্তু এরপর আবারও নায়কের সাথে ভিলেনের ভাইয়ের একটা গ্যাঞ্জাম হয়, আর সেখানে তখন এসে হাজির হয় পুলিশ। এসে ভিলেনকে ধরে, তবে ভিলেন তখন পুলিশকে ঝাড়ি মারে।
হাত নামো ইন্সপেক্টর, নইলে আমার বড় ভাই তোকে মেরে ফেলবে।
এরপর পুলিশ তাকে ছেড়ে দেয় আর বলে,
তোর ভাইয়ের কাছে যা, আমি তোর ভাইয়ের কাছ থেকে তোকে গ্রেফতার করে আনবো।
এরপর পুলিশ গিয়ে ভিলেনের সামনে থেকে তাকে ধরে নিয়ে আসে।
পুলিশ আমার ধরে নিয়ে যায়।
এরপর ভিলেন তার ভাইয়ের প্রতিশোধ নেওয়ার জন্য পুলিশকে একটা মিথ্যা অপবাদ দিয়ে জেলে ভরে দেয়, আর যার জন্য সবাই তাকে ভুল বুঝে।
What is this? What is this?
এমনকি তার যার সাথে বিয়ে ঠিক হয়েছিল সেও ভুল বোঝে।
তোমার মতো বেইমানের জন্য চোখের পানি ফেলবো না।
এরপর নায়ক তাকে নির্দোষ প্রমাণ করার জন্য সব প্রমাণ বের করতে থাকে,
এই মুহূর্তে আমি শিলা নামের মেয়েটির ঠিকানাটা জানতে এসেছি।
আর যার জন্য নায়কের ভাইকে ভিলেন মেরে নায়ককে ফাঁসিয়ে দেয়।
এই কেসের আসামি বানায়া ছোটটারে ফাঁসিতে ঝুলামো।
এরপর নায়িকা পুলিশ কমিশনারের মেয়েকে এগুলো বলে, কিন্তু তার কথা বিশ্বাস না করায় সে সরাসরি তাকে প্রমাণ দেখাতে নিয়ে যায়। এরপর সে পুলিশ হয়ে ওইখানে জয়েন করে আর নায়ককে ছেড়ে দেয়। এরপর কমিশনারের মেয়ে ওই কেসের তদন্ত করে, যার জন্য ভিলেন নায়কের মাকে মেরে নায়কের বোনকে তুলে নিয়ে যায়। এরপর নায়িকার মাকে হসপিটালে ভর্তি করে, আর তারপর নায়িকার ভাইকে দেখা করতে নিয়ে যায় নায়িকার মার সাথে, আর তখন সে ওখান থেকে পালায়।
কেন?
প্রতিশোধ নেওয়ার জন্য। এরপর সে আর নায়ক যায় নায়িকাকে বাঁচাতে, আর সেখানে গিয়ে কি হতে পারে এটা তো আপনারা সবাই জানেন। মারপিট করে ভিলেনকে মেরে দেয়।
তোর হনর সময় আছে, তুই আমার মেডিকেল পাঠা।
আর তখনই পুলিশের এন্ট্রি হয়, পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায়, আর সিনেমা এখানেই শেষ হয়ে যায়। সিনেমা যখন শেষ, আমি এর থেকে কি করবো, আমিও আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, মন চাইলে সাবস্ক্রাইব করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।